হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ইনকাম সাইট নিয়ে হাজির হলাম, যে সাইট থেকে আপনার প্রতিদিন দেখেন প্রতিদিন এখান থেকে আপনারা ৫০০ টাকা ইনকাম করতে পারেন শুধু অ্যাড দেখে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখান থেকে প্রতিদিন শুধুমাত্র অ্যাড দেখে ৫০০ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা চলেন আমরা দেখিয়ে দেই কিভাবে আপনারা এখান থেকে প্রতিদিন শুধু অ্যাড দেখে, শুধু অ্যাডের মাধ্যমে 30 সেকেন্ড বা 1 মিনিটের অ্যাড দেখে আপনারা কিভাবে এখান থেকে প্রতিদিন ৫০০ টাকা ইনকাম করতে পারবেন এবং ইনস্ট্যান্ট এ টাকাটা আপনি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা এখানে কিভাবে কাজ করব এবং কিভাবে এখান থেকে মেম্বারশিপ ক্রয় করব A to Z আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে এখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট টপিক বলে দেবো, যার মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, 100% পেমেন্ট পাবেন। তো চলুন ফার্স্টে আমরা কি করব, এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে অথবা ফার্স্ট কমেন্ট অথবা পিন কমেন্টে। তো পিন কমেন্টে যখন একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা দেখেন, ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে। তো এমন ইন্টারফেস শো করার পর আপনারা এখানে কি কি করবেন আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দেবো। তো দেখেন ফার্স্টে আপনারা এখানে একটি ইউজার নেম দেবেন। তো আপনাদের পছন্দ মতো এখানে একটি ইউজার নেম দেবেন। আপনি আপনাদেরকে বোঝানোর জন্য একটি নাম দিলাম। তো এখানে আপনি একটা জিমেল দেবেন। আপনার যাই হোক, আপনার যে জিমেল হোক না কেন আপনি এখানে একটি জিমেল দেবেন। দেখেন এখানে আপনার ফোন নম্বরটা অবশ্যই দেবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য একটা ফোন নম্বর ইউজ করলাম। তো এখানে পাসওয়ার্ড দেবেন। তো আপনাদের যে যে যার পাসওয়ার্ড পছন্দ মতো অবশ্যই এখানে এই পাসওয়ার্ডটা দেবেন এবং এই পাসওয়ার্ডটা আপনি মনে রাখবেন, কেননা এই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। তো রিটাইপ এখানে আবার একটি পাসওয়ার্ড আপনি এখানে টাইপ করবেন। তো Reffer কোডটা অবশ্যই আমার ভিডিওর যে লিঙ্কে ঢুকবেন, ওই লিঙ্কে ঢোকার সাথে সাথে আপনি এখানে Reffer কোডটা বসা থাকবো। তো কী করবেন, এখানে আসার পর আপনার এই রেজিস্টার নামে ক্লিক করবেন। তো আমার যেহেতু একটি অ্যাকাউন্ট করা আছে, আমি আর এখানে রেজিস্টার করলাম না। এখন আমি চলে যাব আমার মেন অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, আমি আমার মেন অ্যাকাউন্টে লগ ইন করার পর এখানে চলে আসলাম। তো দেখেন এইখানে টাকা ইনকাম করার জন্য আপনারা মানে এবার এখানে অ্যাড দেখার জন্য কীভাবে ইনকামটা করবেন তার জন্য আপনি এখানে আসবেন। এখানে আসার পর দেখতেছেন এখানে লেখা আছে স্টার্ট জব। তো আপনারা কি করবেন, স্টার্ট জবে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখেন আমরা যখন এই স্টার্ট জবে ক্লিক করব, তো দেখেন এখানে কিন্তু আমাদের বিভিন্ন অ্যাড আসবে। তো এই অ্যাডগুলো আমরা দেখব। তো কীভাবে অ্যাডগুলো দেখব এবং কীভাবে আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাড হবে। দেখেন এখানে লেখা আছে প্রতিটি বিজ্ঞাপনের শেষে আপনার অ্যাকাউন্টে 5 টাকা যোগ হয়ে যাবে। বিজ্ঞাপনটি স্কিপ করবেন না অথবা কেটে বা টেনে টেনে দেখবেন না, অন্যথায় ব্যালেন্স অ্যাড হবে না। অপেক্ষা করুন, পেজটি লোড হওয়ার সাথে সাথে আপনার এখানে বিজ্ঞাপনের 5 টাকা অ্যাড হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু অনেক বিজ্ঞাপন আছে। দেখেন নেটটা স্লো, এই জন্য হয়তো আমাদের এখানে বিজ্ঞাপনগুলো শুরু করতেছে না। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে এখান থেকে কাজ করবেন। তো দেখেন এখানে আপনারা বিজ্ঞাপনটি দেখব। তো আমি আপনাদেরকে একটি বিজ্ঞাপন দেখাচ্ছি, আমরা এখানে কীভাবে কাজটি করব। তো আমি ফার্স্টে বিজ্ঞাপনটা দেখছি, আমি কপিরাইটের জন্য একটু ডেকে রাখলাম। দেখেন আমার অ্যাডটা কিন্তু অলরেডি চলতেছে। এই অ্যাডটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমার 5 টাকা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন এখানে বিজ্ঞাপনটি চলতেছে। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ বিজ্ঞাপনটি দেখবেন, কেননা টেনে বা কেটে কেটে দেখলে আপনাদের এই ব্যালেন্সে টাকাটা অ্যাড হবে না। তো দেখেন বিজ্ঞাপনটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে ব্রেক চলে যাব এবং পেজটা রিলোড দেব। তো বন্ধুরা দেখেন আমার বিজ্ঞাপনটা এখান থেকে শেষ হয়ে গেছে। এখন আমরা তো বন্ধুরা আমি পেজটাকে একটু রিলোড দিচ্ছি। দেখেন পেজটাকে টেনে রিলোড দেওয়ার পর দেখেন আমার ব্যালেন্সে কিন্তু এখানে 5 টাকা অ্যাড হয়ে গেছে। দেখেন আমার 535 টাকা ছিল, এখন আমার এখানে 540 টাকা হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনার প্রত্যেকটি অ্যাড দেখে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা কীভাবে টাকা উইথড্র করবেন, যেটা হচ্ছে আমাদের মেন টপিকস। তো উইথড্র আমরা এখান থেকে কিভাবে করব তা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখেন এখানে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের একটি মেম্বারশিপ কিনতে হবে। তো দেখেন এখানে বর্তমানে অলরেডি তিনটা প্যাকেজ মানে তিনটা মেম্বারশিপ ওরা চালু করেছে। দেখেন এখানে ফার্স্ট মেম্বারশিপ হচ্ছে সিলভার মেম্বারশিপ। দেখেন এখানে যদি আপনারা 3000 টাকা ডিপোজিট করেন 6 মাস মেয়াদে, প্রতিদিন আপনি বিজ্ঞাপন পাবেন 50টি। তার মানে হচ্ছে প্রতি বিজ্ঞাপনের জন্য আপনাকে দেওয়া হচ্ছে 5 টাকা করে। আর এখানে প্রতি বিজ্ঞাপনে 5 টাকা করে হলে আপনি প্রতিদিন ইনকাম করতে পারছেন 250 টাকা। আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 500 টাকা। আর এখানে সুপার লোড উইথড্র। তো এখানে এই প্যাকেজটি কিনতে এখানে মেসেজ দিন। তো দেখেন দ্বিতীয় যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে গোল্ড মেম্বারশিপ। তো উপরে দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি গোল্ড মেম্বারশিপটা ক্রয় করেছি। আর আমি যে আপনি এই সাইটে কাজ করছি এখানে কিন্তু গোল্ড মেম্বারশিপ হিসেবে আমি এখানে কাজ করতেছি। তো দেখেন আপনারা যদি গোল্ড মেম্বারশিপটা এখান থেকে ক্রয় করেন তাহলে আপনাদেরকে এখানে ডিপোজিট করতে হবে 5000 টাকা। আর এখানে 5000 টাকা ডিপোজিট করার ফলে আপনি এখান থেকে প্রতিদিন বিজ্ঞাপন পাবেন 100টি। আর প্রতিটি বিজ্ঞাপনে 5 টাকা করে হলে আপনি এখান থেকে পেয়ে যাবেন দৈনিক ইনকাম হবে আপনার 500 টাকা। আর এখানে মিনিমাম ক্যাশ আউট হচ্ছে 500 টাকা। যদি আপনি এই গোল্ড মেম্বারশিপটি বাই করেন তাহলে আপনি প্রতিদিনের টাকাটা প্রতিদিনই এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। তো দেখেন নিচে আরেকটি ক্রোন মেম্বারশিপ আছে, এই মেম্বারশিপটি নিতে হলে আপনাকে অবশ্যই 7000 টাকা দিয়ে এই মেম্বারশিপটি বাই করতে হবে। তো এটারও মেয়াদ হচ্ছে 6 মাস এবং এখানে বিজ্ঞাপন হচ্ছে 150টি। দেখেন এখানে 150টি বিজ্ঞাপন, এখানে দৈনিক ইনকাম হচ্ছে 750 টাকা আর মিনিমাম ক্যাশ আউট হচ্ছে 500 টাকা। তো আপনারা এখানে বুঝতেই পারতেছেন প্রতিদিনের টাকাটা প্রতিদিনই আপনারা এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। তো চলুন আমরা এখান থেকে কীভাবে ভিআইপি মেম্বারশিপ নেব, কারণ এখানে ভিআইপি মেম্বারশিপ আমরা কিভাবে নেব। দেখেন এখানে মেম্বারশিপ নেওয়ার জন্য আমাদেরকে এখানে কি বলছে, আমরা দেখেন আমরা গোল্ড মেম্বারশিপটা এখান থেকে বাই করবো। যেহেতু আমি গোল্ড মেম্বারশিপটা এখান থেকে নিয়েছি, আপনাদেরকে এটা দেখাবো এখান থেকে কীভাবে আপনার মেম্বারশিপটি বাই করবেন। তো এখানে দেখেন লেখা আছে কিনতে মেসেজ করুন, আমরা এখানে ক্লিক করব বা এখানে দেখেন hello how many I help you, এখানে আমরা ক্লিক করব। তো দেখেন এইখানে ক্লিক করার পর ওরা আমাদেরকে বলতেছে, আমি এখানে একটা SMS দিলাম হ্যালো, দেখেন সাথে সাথে কিন্তু ওরা আমাদের এখান থেকে লাইভ সাপোর্ট দেবে। দেখেন ওরা আমাকে লাইভ সাপোর্ট দিচ্ছে, আমার নামটা এনে লিখতে বলতেছে। তো আমি কি করব, আপনারা এখান থেকে এভাবে লিখবেন, যেমন আমি একটা নাম লিখতেছি এখানে, তারপর একটা ইমেল দিচ্ছি। তো যাই হোক যে কোনো ইমেল আপনারা এখান থেকে দিতে পারবেন। দেন আমি একটা ইমেল এখান থেকে সিলেক্ট করলাম, আপনারা এখানে ফোন নম্বরটা দেবেন। যেহেতু আমি এখানে একটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এটা এখানে সেন্ড করলাম। তো দেখেন আমি এটা এখানে সেন্ড করার পর ওরা আমাদেরকে সাথে সাথে একটা রিপ্লাই দিবে। তো দেখেন হ্যালো স্যার, আপনার নাম নম্বর দিয়ে উপরে ফর্মটি পূরণ করে প্রশ্ন জিজ্ঞাসা করুন। আমরা কি করব, এটা কিন্তু অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি। দেখেন এটা পাঠানোর পর ওরা আমাদেরকে এখান থেকে একটা ফর্ম দেবে। তো আমরা একটু অপেক্ষা করি, এই ফর্মটা আসার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। দেখেন আমার নামটা হয়তো ভুল হয়েছে, কারণ এখানে আমি আমার ইউজার নেমটা দেই নাই। আমার ইউজার নেমটা দিয়ে আমি এখানে এটা সেন্ড করে দিলাম। তো দেখেন সেন্ড করার পর এখানে কি আসে, দেখেন বন্ধুরা ওরা এখানে আমাদেরকে কি মানে রিপ্লাই দিচ্ছে। তো আমরা এখানে কি করব, আমরা যেহেতু গোল্ড মেম্বারশিপটা বাই করব, গোল্ড মেম্বারশিপ বাই করার জন্য আমরা ওদেরকে লিখে দিচ্ছি আমি এখানে একটি মেম্বারশিপ নিতে চাই। তো দেখেন আমি লিখছি নিতে চাই। তো দেখেন আমি এটা রিপ্লাই দেওয়ার পর ওরা আমাদেরকে, আমি এখানে একটা ফিডব্যাক দিয়ে দিলাম, যেহেতু এটা লাইক দিলাম, বা দেখেন ওরা আমাদেরকে সাথে সাথে কিন্তু এখান থেকে রিপ্লাইটা দিয়ে দেবে। তো দেখেন বন্ধুরা, ওরা এখানে আমাদেরকে রিপ্লাইটা দিয়ে দিয়েছে। এখান থেকে কীভাবে আমরা এই মেম্বারশিপটি বাই করব। তো মেম্বারশিপটি বাই করার জন্য দেখেন ওরা লিখছে, স্যার আপনার অ্যাকাউন্টে মেম্বারশিপ নিতে চাইলে নিচের তথ্যগুলো পর্যায়ক্রমে দিন। আপনার ইউজার নেম, কোনো মেম্বারশিপ নিতে চান বা কাউন্ট গোল্ড সিলভার কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি বিদ্রোহ। উপোক্ত তথ্যগুলো শুধুমাত্র আপনি যখন মেম্বারশিপ কেনার জন্য প্রস্তুত থাকবেন তখন আপনি এখান থেকে তথ্যটি পাঠাবেন। দেখেন আপনি এখানে আপনার নাম, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন এবং যে মেম্বারশিপটি বাই করবেন সেটি এখান থেকে ক্লিক করে আপনি এখানে SMS পাঠিয়ে দেবেন এবং ওদের সাথে এখানে লাইভ কথা বলবেন। তো দেখেন আপনারা বুঝতে পারছেন এখান থেকে আপনারা কীভাবে মেম্বারশিপ বাই করবেন। তো চলুন আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে আমরা কিভাবে ক্যাশ আউট করব। তো ক্যাশ আউট করার জন্য আমরা এই ক্যাশ আউটে চলে আসব। তো বন্ধুরা, আমি এখানে আরেকটা কথা বলতে চাই, যারা এই সাইটে ইনভেস্ট করতে চান তো অবশ্যই বুঝে শুনে ইনভেস্ট করবেন, কেননা সব ইনভেস্ট সাইটই কিন্তু রিস্ক, কারণ ইনভেস্ট করাই মানে হচ্ছে ঝুঁকি। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে দেখে বুঝে ইনভেস্ট করবেন। আমি বলতেছি এই জন্যই নয়, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপর এই সাইটে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন। তো দেখেন এখান থেকে আমরা কিভাবে টাকাটা উইথড্র করব, কিসের মাধ্যমে আমরা টাকাটা নেব। দেখেন এখানে বিকাশ, নগদ, রকেট আছে। তো আমি নগদ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি যেহেতু এখান থেকে ক্যাশ আউট করব, আমার নাম্বারটা দিচ্ছি, এটা হচ্ছে আমার নগদ নাম্বার। দেখেন আমি নগদ নাম্বারটা আবার মিলিয়ে নিচ্ছি। দেওয়ার পর কত টাকা ক্যাশ আউট করব, 500। দেখেন এখানে আমি 500 টাকা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর উইথড্র নাও এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমার টাকাটা এখান থেকে চলে আসবে। তো দেখেন হয়তো রিলোড হওয়ার জন্য এরকম সমস্যা দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, এইভাবে আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। তো দেখেন এখানে আমরা আসার পর আমাদের ব্যালেন্স হচ্ছে 440, 540 টাকা। আমি এখানে কিন্তু সকালে একবার উইথড্র দিয়েছি, এই জন্য এখন আমার উইথড্রটা নিচ্ছে না। এখান থেকে প্রতিদিন আপনি একবার উইথড্র নিতে পারবেন। তো দেখেন এই সাইটে যারা কাজ করতে চান তো অবশ্যই কাজ করতে পারেন। আর এই সাইটে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার আগে অবশ্যই আপনি নিজ দায়িত্বে নিজ রিস্কে সাইটে ইনভেস্ট করবেন, কেননা আমরা জাস্ট শুধু আপনাদের সাথে কোনো সাইট নিয়ে কাজ করি বা জাস্ট ওই সাইট সম্বন্ধে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অবশ্যই এখানে ইনভেস্ট করতে হলে আপনাকে বুঝে শুনে বা আপনার নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।